গত বছরের শেষ প্রান্তিকে কর্মসংস্থান সরবরাহে ইতিহাস গড়েছে ইউরোপীয় ইউনিয়নের শ্রমবাজার। Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের সাম্প্রতিক তথ্য অনুযায়ী অঞ্চলটিতে কর্মসংস্থানের হার পৌঁছেছে রেকর্ড সর্বোচ্চে। আর গত ফেব্রুয়ারিতে দুই হাজার সালের পর সর্বনিম্ন স্তরে নেমে এসেছে বেকারত্বের হার। পনেরো থেকে চৌষট্টি বছর বয়সীদের মধ্যে চাকরির হার অনুসারে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে শেষ হওয়া প্রান্তিকে ইইউর গড় কর্মসংস্থান দাঁড়িয়েছে সত্তর দশমিক নয় শতাংশ। ওইসিডি দুই হাজার পাঁচ সাল থেকে কর্মসংস্থানের তথ্য প্রকাশ করে আসছে। এবারের প্রতিবেদনে দেখা যাচ্ছে, এ পরিপ্রেক্ষিতে আটটি সদস্য দেশ নিজ নিজ ইতিহাসে সর্বোচ্চ কর্মসংস্থানের রেকর্ড গড়েছে। আর চব্বিশ ইইউ দেশের মধ্যে কর্মসংস্থানের হার সর্বনিম্ন ছিল ইতালিতে বাষট্টি দশমিক দুই এবং সর্বোচ্চ নেদারল্যান্ডসে বিরাশি দশমিক তিন শতাংশ। এদিকে ইইউতে প্রার্থিতা প্রত্যাশী দেশ ইউরোপীয় ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশনের সদস্য ও যুক্তরাজ্যকে অন্তর্ভুক্ত করলে পঁচাশি দশমিক ছয় শতাংশ কর্মসংস্থান নিয়ে তালিকায় আইসল্যান্ডের অবস্থান সর্বোচ্চ। অন্যদিকে সর্বনিম্ন অবস্থান তুরস্কের পঞ্চান্ন দশমিক দুই শতাংশ। কর্মসংস্থানে ইউরোপের শীর্ষ পাঁচ অর্থনীতির মধ্যে এগিয়ে রয়েছে জার্মানি সাতাত্তর দশমিক ছয় শতাংশ, এরপরে যুক্তরাজ্য পঁচাত্তর শতাংশ। অবশ্য ফ্রান্স আটষট্টি দশমিক নয় শতাংশ কর্মসংস্থান নিয়ে ইইউ এবং ওইসিডি গড়ের নিচে অবস্থান করছে। তালিকায় সবচেয়ে পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যে গ্রিস ও তুরস্কের সঙ্গে ছিল স্পেন ও ইতালি। সাইপ্রাস, মাল্টা ও রোমানিয়া বাদে এ পরিসংখ্যানে নেদারল্যান্ডস ইইউর একটি দেশ যার কর্মসংস্থানের হার দুই হাজার পাঁচ সালের পর প্রথমবার আশি শতাংশ ছাড়িয়েছে। ওইসিডি জানায়, এ অগ্রগতির মূল কারণ শ্রমবাজারে অংশগ্রহণের হার বৃদ্ধি। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির তথ্য অনুযায়ী ইইউতে বেকারত্ব নেমে এসেছে পাঁচ দশমিক সাত শতাংশে, যা দুই হাজার সালের পর সর্বনিম্ন। চব্বিশটি সদস্য দেশের মধ্যে বেকারত্বের হার সর্বনিম্ন ছিল পোল্যান্ডে দুই দশমিক ছয় শতাংশ এবং সর্বোচ্চ স্পেনে দশ দশমিক চার শতাংশ। পরিসংখ্যানে দেখা গেছে, স্পেনের পর সবচেয়ে বেশি বেকারত্ব ছিল ফিনল্যান্ড ও সুইডেনে। এ তালিকায় চতুর্থ সর্বনিম্ন বেকারত্ব নিয়ে শীর্ষ পাঁচ ইউরোপীয় অর্থনীতির মধ্যে সেরা অবস্থানে রয়েছে জার্মানি। চার দশমিক চার শতাংশ বেকারত্ব নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাজ্য। এদিকে ইইউর গড়ের চেয়ে বেশি বেকারত্ব ধরা পড়েছে ইউরোপের তিনটি বড় অর্থনীতি স্পেন, ফ্রান্স ও ইতালিতে। কর্মসংস্থানের এ পরিসংখ্যান ইউরোপীয় অর্থনীতির জন্য বড় ধরনের ইতিবাচক বার্তা দিচ্ছে বলে মন্তব্য বিশ্লেষকদের। তারা বলছেন, কর্মসংস্থান বাজারে জমজমাট এ সময় ইইউ নীতি নির্ধারকদের জন্য বেশ মূল্যবান, কারণ অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রেখে দক্ষতাভিত্তিক খাতে বিনিয়োগ এবং সামাজিক সুরক্ষার পরিসর বাড়ানো এখন গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।